Hi friends, welcome back to my channel BalaiTanu vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী, আর আজকের ব্লগে আমরা যাচ্ছি ঘুরতে। তো সকাল সকাল রেডি হয়ে গেছি আর খাচ্ছি খাচ্ছি ঘুগনি আর পেটাই পরোটা, ফাটা পরোটা।
ফাটা পরোটা।
তো আমার মেয়ে ওখানে খেলা করছে আর আমি এখন খাচ্ছি। আর রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট। তো ভাই দেখো কি রান্না হয়েছে।
এইখানে আছে মাংস, এখানে আছে রাইস,
তো এগুলো আমরা তো এগুলো আমরা নিয়ে যাবো, যাচ্ছি চিড়িয়াখানায়।
আর কিছু নেই।
তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখনো আমার মেয়ে স্নান হয়নি, মা এখনো স্নান করতে গেছে, আমার ভাই রেডি হয়ে গেছে, আর আমি এই যে খাচ্ছি।
আলিপুর চিড়িয়াখানা।
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে?
তো বন্ধুরা এই দেখো আমরা বেরিয়ে পড়েছি গুছিয়ে নিয়ে। এগারোটা বাজতে যায়, হ্যাঁ এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি মনে হয়। যে পিছনে বাবা আসছে।
এই দেখো আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি।
তো বন্ধুরা দেখো আমরা আরবানার সামনে দাঁড়িয়ে রয়েছি এখন। আর গাড়িতে ধরছিল না সবার, ওই জন্য মা টোটোতে এসছে। তো অর্ধেক রাস্তা পর্যন্ত টোটো এসছে, তারপরে ওখানে অটো চলছে না আজকে, সেই জন্য বাবা আবার আমাদেরকে নামিয়ে দিয়ে মাকে আনতে গেল।
মোয়ে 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 চিড়িয়াখানা বন্ধ।
মোয়ে মোয়ে
মোয়ে মোয়ে বুঝুন বল, মোয়ে মোয়ে চিড়িয়াখানা বন্ধ। আমরা যাচ্ছি এখন সায়েন্স সিটি। এই দেখো, দাঁড়াও, দুটো আইসক্রিম একা একা খেয়ে নিচ্ছে।
ধরেন ধর।
পড়ে যাচ্ছে।
তো চিড়িয়াখানা যেহেতু বন্ধ সেই জন্য আমরা কাছাকাছি Victoria ছিল সেই জন্য চলে যাচ্ছি এদিকে। তো আজকে জানতামই না যে বৃহস্পতিবার চিড়িয়াখানা বন্ধ থাকে, সেই জন্য যাচ্ছি আজকে Victoria. তো চলো Victoria য় কি কি আছে, আমি আজও পর্যন্ত কখনো Victoria য় যাইনি, গিয়েছিলাম যদিও আমার মা বলে অনেক ছোটবেলায় গিয়েছিলাম, তো আমি সবকিছুই ভুলে গেছি। আজকে আবার যাচ্ছি Victoria, তো তোমরাও দেখতে থাকো। তো যখন গাড়ি থেকে নেমে রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছিলাম তখন দেখলাম এরকম সারি সারি ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো দেখতে খুবই ভালো লাগছে, ঘোড়ার গাড়িগুলো লম্বা লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে।
তো ফাইনালি আমরা চলে এলাম Victoria র সামনে। তো বাবা যাচ্ছিলো ওদিকে টিকিট কাটার জন্য, আর আমরা এদিকটাতে দাঁড়িয়েছিলাম। তো বাবা আসুক, তারপর সবাই একসাথে ঢুকবো, আর তোমরাও দেখতে থাকো। তো ভেতরে ঢুকে দেখলাম যে এরকম নুড়ি পাথর দিয়ে ভরা নিচটা, তো খুবই ভালো লাগছে। তো চলো, এখানে আস্তে আস্তে অনেকটাই দুপুর হয়ে গেছিলো, তো আগে খেয়ে নিই, তারপর ঘুরবো।
পাওয়া যাবে। তো বন্ধুরা দেখো আমরা এখন এখানে পেপার টেপার পেতে বসেছি। আমার মেয়ে জুতো খুলতে পারছে। এই কোথায় যাচ্ছিস?
ঘুরতে দে না, ঘুরতে দে।
ওরে বাবা রে, এদিকে এদিকে এদিকে।
সে মাঠে চলে গেছে।
বসো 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 বসো, ভাত দাও আমাদের, ভাত দাও।
হাত ধোও, একটা জল বোতল বের করো।
চলো চলো, ওসব রাখ, ওসব রাখ।
তো এখানে ঢুকেই আমরা ফার্স্টে খেয়ে নিচ্ছিলাম, কারণ চিড়িয়াখানায় গেলাম, ফের আবার গাড়িতে উঠে এখানে এলাম, তো অনেকটা দুপুর হয়ে গেছে, এখন একটা দেড়টা বাজে।
দাদুন দিচ্ছে না,
তো সেই জন্য ভাবলাম যে আগে খেয়ে নিই, তারপর ঘুরবো, সেই জন্য আগেই খেতে বসে গেছি। তো আমরা এনেছিলাম, তো আমাদেরকে আগেই দেখিয়েছি যে ফ্রায়েড রাইস আর মাংস। আমার মেয়ে তো এদিকে হাতাপাতি করতে শুরু করে দিয়েছে, মানে আমাদেরকে খেতেই দিচ্ছে না, ও হাতে নিয়ে চটকাতে চটকাতে শুরু করে দিচ্ছে, মানে সবার ভাতের মধ্যে থেকে খামচা মারছে। সেই জন্য আমার মা সরিয়ে সরিয়ে ভাত বাড়ছে, আর আমি ওকে ব্যস্ত রেখেছি এদিকে খেলতে।
চলে যাবে।
এই চলে আয়।
পালিয়ে পালিয়ে মা পালিয়ে মা পালিয়ে হাম খাবে আসো।
চারিদিকে নুড়ি নুড়ি।
তো ফার্স্টে আমরা চলে যাচ্ছিলাম আজকে টয়লেটের দিকে, টয়লেট ফয়লেট করে একেবারে তারপর ওর ভেতর ঢুকবো, নাহলে পরে আবার সবার টয়লেট পেয়ে গেলে প্রবলেম হয়ে যাবে। তো সেই জন্য দেখো টয়লেটে এখানে এসেছি, তো এত লাইন, লাইন ঠেলতে ঠেলতেই আমাদের মাথা খারাপ। টয়লেটের এখানে হচ্ছে এত লাইন পড়তে পারে, হ্যাঁ লাইন তো পড়বেই, মানে সবাই আসবে তো টয়লেট তো অবশ্যই করতে হবে। তো দেখতেই পাচ্ছ কতটা লাইন। আর সামনেটা খুব ভালো লাগছিল, এখানে ফুল বাগান টাগান খুব সুন্দর লাগছিল, আর গোলাপ ফুল কত বড় বড় আর খুব সুন্দর করে সাজানো। আর এদিকে একটা লেক মতন রয়েছে যেখানে বসার জায়গা রয়েছে। তো চলো আগে ভেতরে ঢুকি, এখন এখানে আর বসবো না, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তো সেই জন্য আগে ভেতরটা ঘুরে নিই।
হুম, তুলেছি সবটাই।
তো ভেতরে তো ঢুকবো, কিন্তু তার আগে দেখলাম এখানেও লাইন, কত লম্বা লাইন সেটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো চলো বেশি না কথা বলে লাইনে দাঁড়িয়ে পড়ি, নাহলে আরও লেট হয়ে যাবে।
আরে লাইন হয়ে চলো না, কোথায় যাচ্ছ?
ए छोटू, तुम लोग तुम लोग बाहर है क्या क्या करना चाहिए, लाइन में खड़े रहना चाहिए और धक्के दे रहे हो।
এইটা রেয়ার।
কি এটা আসলে?
রানী Victoria র চুড়িদার নাকি এটা?
চ চ চ,
চালিয়ে চালিয়ে। এটা Victoria র পিয়ানো।
কি?
এটা Victoria র পিয়ানো, এক্ষুনি বলেছে।
হুম,
চ না চ।
সরে যা, সর। দেখ তো।
দিখাতি।
এই তো, এই তো বাবা।
বাবার কাছে বাবা
এরকম যখন মিউজিয়ামের মধ্যে দেখবো না জিনিসটা।
হুম, মৃতদেহটাও দেখা যায় সেই মিউজিয়ামে,
সেটা কোন
সেটা অন্য জায়গাতে। এইটা কি আবার?
বসু, মাস্টার দা, ভগৎ সিং।
সবাই বসে কি মোবাইলটাও ফাটার ফাটার করতো তো।
ব্রিটিশ আমলের কি হয়েছিল সেই সব।
হ্যাঁ,
হ্যাঁ
আমার রাইফেল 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 এটাকেই তো খুঁজছিলাম।
তুমি দেখো এরকম করে এক্ষুনি তো পড়তাম তাহলে দুজন মিলে কথা শুনছে।
বন্দুক দেখবে, বন্দুক।
ষোলোতে ছিল, ষোলো বছর বয়স ছিল।
এর মধ্যে আছে কার্তুজ। মিনাদা, কল্পনা দত্ত,
পড়েছিস এগুলো?
এদের চিনি না। ক্যাপ্টেন লক্ষ্মী সেগাল।
এখনো চিনি, যখন সেভেন এইটে উঠবি তখন চিনবি।
তোর ভালো লাগছে কি বাবা, সে আগেকার পয়সা টয়সা সবকিছু ছিল ওখানে। দেখো তো अच्छे से तुम समझ में आ रहा है।
তো বন্ধুরা অনেকক্ষণ ধরে ঘুরে টুরে আমরা এবার ভাবছিলাম যে কোথাও একটু বসা যায়। তো সামনের একটাই সিটই খালি ছিল, যেখানে গেলাম তো সেখানে দেখলাম নোংরা ভর্তি, তো যে কারণে মানুষজন এখানে বসেনি। সিটটার অবস্থা তোমরা দেখো।
নোংরা বলেই কেউ বসেনি এটা।
তো সামনে আরেকটা সিট দেখতে পাচ্ছি, সেখানে বসার জন্য যাচ্ছি। তো চলো, ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে সেই কারণে আর বেশি বড় করলাম না ভিডিওটা। আরও অনেক কিছু দেখার ছিল, ভিডিও করেছিলাম, বাট এত বড় ভিডিও ছাড়তে গেলে অনেকটা মানে ফোনের যেটুকুনি নেট থাকে আমার তাতে অনেক প্রবলেম হতে পারে, হয়তো ভিডিওটাই যাবে না, আমার নেটই সব খতম হয়ে যাবে। তো সেই কারণে আর ভিডিওটা বেশি বড় করলাম না, যেটুকুনি দেখিয়েছি সেটুকুনি তোমরা এনজয় করো। আর এই যে এখানে গাছগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে।
ফটো তুলবো, এদিকে কর,
তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা রিলস বানিয়েছি, আমার ভাইও দেখতে পাচ্ছ এখানে খেলাধুলো করছে।
এদিকে দেখ, এদিকে দেখ।
কয়েকটা ফটো ফটো তুললাম আর রিলস বানালাম এখানটাতে। আর দেখতে পাচ্ছ গাছগুলো খুবই সুন্দর লাগছে, নাড়াচ্ছে, দোলনা খাচ্ছে ভাইরা। আর আমরা এই জায়গাটার মধ্যে বসেছিলাম।
তো বন্ধুরা আমাদের ঘোরা কমপ্লিট। Victoria থেকে টেকে বাইরে বেরিয়ে গেছি, সবাই এখানে রেস্ট নিচ্ছে, কারোর আর ওঠার ইচ্ছা নেই, ক্লান্ত হয়ে গেছে। আমার মেয়ে ওইদিকে চলে গেছে। এই দেখ, এই দেখ, চল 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 চ। ওকে একাকে ছেড়ে দিতে হবে, ও ঘুরবে। চ। ওই দেখ, ওইটা কে দেখেছিস? ও গাছ ফাছ ছিঁড়ে এখানে একাকার করে দিচ্ছে আর নোংরা টোংরা হাত দিচ্ছে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।
যাও।